একশো ডলার দেড়শো ডলারের ট্রেডিং হবে না। এই মিসকনসেপশন বাদ, আল্লাহর রাস্তে ক্ষমা চাইছি। এই একশো ডলার নিয়ে এসে ক্যারিয়ার দাঁড় করায় ফেলবেন, ইম্পসিবল। একটা সার্টিফিকেট যেটা আপনার কিচ্ছু দেয় না, ওইটা অর্জন করার জন্য চার বছর দশ লাখ টাকা ইনভেস্ট করেন। আর ট্রেডিং দ্বারা আপনি কেন এত গ্লোরিফাই করে দেখেন যে দুইশো ডলার আর দুইটা ইউটিউবের ভিডিও আপনার পুরো ট্রেডিং জার্নিতে সাকসেসফুল বানায় দিবে? আমার মাথায় এগুলো ঢুকে না। আমাদের টেন্ডেন্সি কেন এত ফকিন্নি টেন্ডেন্সি? এই ফকিন্নি টেন্ডেন্সি যদি থাকে ভাই, জীবনে বড়লোক হইতে পারবেন না। আমরা বড়লোক হই আমাদের টেন্ডেন্সির কারণে, আমরা বড়লোক হই, আমরা আট দশটা মানুষের থেকে ভালো থাকি আমাদের স্ট্র্যাটেজির কারণে। আপনার কাছে এক লাখ টাকা আছে, আমার কাছেও এক লাখ টাকা আছে। আমি আমার এক লাখ টাকাটা যেভাবে দেখি, আপনি আপনি এক লাখ টাকার ওইভাবে দেখেন না। That's the reason আপনার এই খারাপ মাইন্ডসেটের কারণে আপনি ভালো কিছু করতেও পারেন না। চার বছরে যদি আমার বিশ হাজার টাকা একটা চাকরি দেয়, তাহলে ট্রেডিং আমি এক বছর দিব, এক লাখ টাকা ইনভেস্ট করব, আমি বেটার কিছু পাবো। যেইভাবে পারি শিখবো, খুবই ভালোভাবে রোডম্যাপ নিয়ে প্ল্যানিং অনুযায়ী, এন্ড then আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করবো, because it's a process.